এটা শৈলকুপা গ্রাম, ঝিনাইদহ জেলার সাবদালপুর ইউনিয়নের নয়নাভিরাম সুন্দর একটি গ্রাম। এর নৈসর্গিক পরিবেশ গ্রামীণ এই সৌন্দর্যকে বহু গুণ সৌন্দর্যমণ্ডিত করেছে। সামনে সাবদালপুর, এখান থেকে 1 থেকে 1.5 কিলোমিটার দূর। গ্রামের মধ্যে এই পাকা সড়কের পাশে বা স্কুল মাঠে যেখানেই ফাঁকা অংশ দেখবেন সেখানে দেখতে পাবেন এভাবে থরে থরে কাঠ সাজিয়ে রাখা। আমি একটু কাছে যেয়ে দেখাই। এগুলো মূলত জীবন কাঠ। এই গ্রামে এরকম কাঠের থাক আপনি অসংখ্য দেখতে পাবেন। এই কাঠগুলো দিয়ে মূলত কি তৈরি হয় সেটাই আজ আপনাদের দেখাবো। আর সেটা দেখানোর জন্য আমি যাচ্ছি এখানে মিস্ত্রি পাড়ায়। সামনেই সেই মিস্ত্রি পাড়া, যেখানে এই কাঠ দিয়ে এখানকার প্রায় 9টি পরিবার যারা ছোট বড় কারখানা তৈরি করেছে এবং সেই কারখানায় তারা এই কাঠ দিয়ে মূলত ক্রিকেট ব্যাট তৈরি করে, ক্রিকেট ব্যাট এবং খেলার অন্যান্য সামগ্রী। দেখতে পাচ্ছেন একটা কাঠের গাদা বা মাচা এভাবে ফেলে রেখে আসলাম এবং এখানে আরেকটি এভাবে সাজিয়ে রেখেছে তারা। এগুলো জীবন কাঠ এবং এখানে এভাবে রাখার উদ্দেশ্য যেন কাঠগুলো শুকিয়ে যায় এবং সেই শুকনো কাঠ দিয়েই মূলত তারা তাদের নিপুণ হাতে তৈরি করে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং যেই খেলার মাধ্যমে বাংলাদেশ আজ বিশ্ব দরবারে পরিচিত সেই ক্রিকেট ব্যাট, স্টাম্প। এখানে দেখতে পাচ্ছেন এভাবে ক্রিকেট ব্যাট এবং স্টাম্প তৈরি করার জন্য যে সরঞ্জাম লাগে কাঠ, সেগুলো তারা এভাবে বাড়িতে সাজিয়ে রেখেছে। আমি একটা বাড়িতে এসেছি, এখানেই আপনাদের দেখাবো কিভাবে ব্যাট তৈরি হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু ব্যাট তারা তৈরি করে রেখেছে এবং এই ব্যাটগুলো তারা আলাদাভাবে মডিফাই করবে এবং ডিজাইন করে সেগুলো বাংলাদেশের বিভিন্ন যে ক্রীড়া সামগ্রীর দোকান আছে সেখানে তারা সাপ্লাই দিবে, সেখান থেকেই চলে যাবে একদম সরাসরি খেলার মাঠে। এখানে কারখানা, আমি ভিতরে একটু পরে যাই, তার আগে এই পাড়ার পরিবেশটা একটু দেখাই। এখানে তুলসী গাছ আর এটা কাঁঠাল গাছ, কাঁঠাল ফুল গাছ। সামনে যাই। কি মাছ কুটলেন কাকি?
হুম।
পেঁয়াজ।
এটা হচ্ছে এই পাড়ার মন্দির। এখানে প্রায় 30 থেকে 35 ঘর হিন্দু সম্প্রদায়ের মানুষ বসবাস করে এবং তারাই মূলত এই কাঠ দিয়ে ব্যাট বা অন্যান্য সামগ্রীগুলো তৈরি করে। এখানে প্রায় প্রত্যেকটা বাড়িতেই আপনি এভাবে কাঠের স্তূপ দেখতে পাবেন এবং সকাল থেকে সারাদিনই কিন্তু তাদের কর্মব্যস্ততা চলে। আর প্রত্যেক বাড়িতেই সুন্দর সুগন্ধি তুলসী গাছ। এভাবে প্রত্যেকটা বাড়িতেই আপনি কাঠের স্তূপ দেখতে পাবেন। তো আমি এখন যাচ্ছি, আপনাদের দেখাবো কিভাবে ব্যাট তৈরি হয় কাঠ দিয়ে আর স্টাম্প। এখানে সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি ধানের গোলা দেখতে পেলাম, বেশ বড়। দাদা, এই গোলা কার, আপনাদের? ও, চলেন।
এই যে এই চুলা,
আব্বা, এটা কি কিছু?
এই যে চুলা মানে একটা উদ্ঘাটন একটা ইয়ে আছে, হ্যাঁ,
এটা কি পুরো তো দেখছি কাঠ, কাঠের ভিতরে আগুন জ্বলছে কিভাবে?
পুরোটাই কাঠ, হ্যাঁ, কাঠের ভিতরে আগুন জ্বলবে। এটা ডিজিটাল পদ্ধতি একটা চুলা এটা। হ্যাঁ হ্যাঁ, এটা আমি নিজেই তৈরি করেছি।
কে তৈরি করেছে, আপনি? বাহ, এদিকে নিচে কাঠের পায়া, চারিদিকে কাঠ দিয়ে, কিন্তু সেখানে আগুন জ্বলছে। আপনাদের এখন দেখাবো কিভাবে কাঠ দিয়ে খেলার ব্যাট তৈরি করা হয়। এখানে আমাদের রানা ভাই অলরেডি কাজ চালাচ্ছে। আসেন আপনার কারখানা একটু দেখি। মূলত এই কারখানা, এখানে যে উদ্যোক্তা সর্বপ্রথম তো আপনিই নাকি?
আমি আছি, আর একজন ছিল।
আরেকজনও ছিল। তো আমি আপনার সাথে একটু কথা বলি, চলেন আপনার কারখানা আগে দেখি, তারপর কথা বলি। আচ্ছা, এটা শুরু কিভাবে করলেন?
এটা শুরু খেলা থেকেই শুরু, মানে ছোটতে যখন খেলার একটা ইয়ে ছিল, কারণ আমরা ব্যক্তিগত, আমরা মূলত তো মিস্ত্রি মানুষ, কিন্তু ব্যাটের খুব সংকট ছিল।
কিভাবে মনে হলো যে আমরা ব্যাট তৈরি করতে পারবো? হুম,
অনেক সময় আপনার ওই নারকেলের ডেকো দিয়েও আমরা খেলেছি, তো তক্তা।
হ্যাঁ,
তারপর আস্তে আস্তে যেহেতু আমরা মিস্ত্রি মানুষ, চেষ্টা করলাম, তো দেখলাম আমাকে সফলতা পেয়েছে।
ক্রিকেট খেলেছেন। এখন আপনাদের এই ব্যাটগুলো বাংলাদেশের কোথায় কোথায় যায়?
এতে আমাদের ঢাকা আছে, ঢাকা, টাঙ্গাইল, ময়মনসিংহ, আপনার নওগাঁ, এইসব।
আচ্ছা, আপনার নামটা তো জানা হলো না।
আমার নাম কৃষ্ণ মজুমদার, গ্রাম শালকোপা,
কৃষ্ণ মজুমদার। এটা তো মূলত কোটচাঁদপুরের মধ্যে।
কোটচাঁদপুর থানা, ঝিনাইদহ জেলা।
আপনি একটা গল্প বলছিলেন এই ব্যাট তৈরির প্রথম দিককার, সেই গল্পটা কি ছিল?
আসলে বিশেষ করে আপনার এই যখন আমরা ছোট থেকে খেলা করি, ক্রিকেট খেলা করি, তখন আমাদের ব্যাটের খুব প্রয়োজন আর কি। প্রয়োজন থাকা অবস্থায় তখন আমরা তো এই কাঠমিস্ত্রির ছেলে, তখন আমরা এই নিজেরা প্রচেষ্টায় আমরা ব্যাট তৈরি করলাম।
হুম,
তৈরি করার পর আমরা এই খেলা শুরু করলাম।
আচ্ছা,
খেলা শুরু করার পর যেহেতু আমাদের এলাকায় অনেকেই জানছে যে মিস্ত্রি বাড়িরা ব্যাট তৈরি করছে, তাহলে আমরা সংগ্রহ করি ওখান থেকে ব্যাটগুলো আর কি। তো সেইভাবেই আর কি ওরা ব্যাট আমাদের কাছে সংগ্রহ করা শুরু করলো, আর আমরাও ব্যবসায়িকভাবে এই ব্যাটের মানে প্রতি আর কি আমাদের একটা ইয়ে হয়ে গেল, কারখানা শুরু হয়ে গেল,
কারখানা শুরু করলেন। ছোটবেলায় যেটা খেলার উদ্দেশ্যে তৈরি করেছিলেন সেটাই আজকে ব্যবসায় পরিণত হয়েছে।
ব্যবসায় পরিণত হয়ে গেল।
আপনারা এখানে মূলত কি কি ধরনের ব্যাট তৈরি করেন?
এখানে মূলত আপনার রাবার, টেপ টেনিস এই জাতীয় এই খেলার ব্যাটগুলো তৈরি হয়।
ঘরোয়া মাঠের জন্য ব্যাট।
ঘরোয়া মাঠের জন্য এগুলো খেলা হয়। এগুলো আসলে আপনার যেহেতু আমাদের কাঠের সমস্যার কারণে, বিভিন্ন ম্যাটারিসের কারণে আমরা আন্তর্জাতিক ক্রিকেট খেলা যে ব্যাটগুলো সেগুলো তৈরি করতে পারি না।
আচ্ছা, এখান থেকে ব্যাটগুলো কিভাবে নিয়ে যায় মানুষ?
এখান থেকে যেমন আপনার এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইম্পোর্ট ইয়ে করা হয়, ওর মাধ্যমে ব্যাটগুলো আপনার ডেলিভারি দেওয়া হয় বিভিন্ন শহরে।
কোথায় কোথায় দেন?
হ্যাঁ, এখানে ঢাকা, টাঙ্গাইল, ময়মনসিংহ, তারপরে সিলেট, চিটাগাং, নওগাঁ, এদিকে আপনার উত্তরবঙ্গের যে সমস্তগুলো আর কি জেলা আছে, বড় বড় জেলা, সব আমাদের এখান থেকে ব্যাট যায় না, আমাদের এই শালকুয়ার ব্যাটই আর কি।
কোথায় কোথায় দেন? সবগুলাই যায়। তাতে করে আপনাদের এখানে প্রত্যেক মাসে এরকম কত হাজার ব্যাট তৈরি হয়,
তা 6 থেকে 7 হাজার ব্যাট এখান থেকে তৈরি হয় প্রত্যেক মাসে।
আর কতজন পরিবারের সাথে সম্পৃক্ত আছে?
এটা 7টা 9টা কারখানা আছে, তা সেখানে এক এক কারখানায় 3 জন 4 জন করে লোক আছে।
9টা 9টা
তাহলে 3 4 7 28, 30 জন
একজন শ্রমিকের সর্বনিম্ন বেতন কত এই জায়গায়? আপনারা কি দৈনিক হাজিরা দেন না মাসে?
দৈনিক হাজিরা দেওয়া হয়।
15,000।
প্রত্যেক মাসে 15 থেকে 16 হাজার টাকা কি 20 হাজার টাকা, যদি ওভার টাইম কাজ করে তারা, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে 25,000 টাকা তাদের আসে।
আমাকে আর একটু তথ্য দেন, এই যে ব্যাট আপনারা তৈরি করেন, এক্ষেত্রে আপনাদের মাসিক কেমন ইনকাম আসে?
মানে আসলে এটা হয়, কিন্তু আমরা তো সেইভাবে বেচা বিক্রি করতে পারি না।
হুম
তো মূলত মানে যেহেতু আমাদের ফ্যামিলি সবাই মিস্ত্রি কাজ করতে লাগে, তারপরে বাড়ি বাড়ি যে কাজ করা লাগে একটা ঝামেলা, তা সেইভাবে একটা সংসার চলে যায় মোটামুটিভাবে।
হুম
আর নিজের বাড়ি কারখানা যখন নিজেরাই সব করে যা লাগে না এই ঝামেলাগুলো, হ্যাঁ এরকম একটা আনুমানিক
এতে করে কি 20-30 হাজার টাকা হয় মাসে? 20-30 হাজার টাকা। দাদা, আমাদের একটু ব্যাট তৈরি করার সরঞ্জামগুলো একটু দেখান, মেশিন পত্রগুলো।
এখন তো একটা আছে আপনার আষাঢ়ি তৈরি করা মেশিন, এটা হচ্ছে ব্যাট কাটিং মেশিন।
এটা ব্যাটের কাটিং মেশিন
হ্যাঁ, এটা ব্যাট কাটিং।
দেখতে পাচ্ছেন। এখন ব্যাট তৈরি করা হবে। যে কাঠগুলো ছোট ছোট করে কাটা সাইজ মতো, সেগুলো দিয়েই এখন তৈরি হবে। দাদা, এখানে সর্বনিম্ন কত টাকা দামের ব্যাট পাওয়া যায়?
এখানে 200 টাকা পর্যন্ত সর্বনিম্ন, সর্বোচ্চ 400, 450।
আচ্ছা, কেউ যদি এমনিতে দুই একটা ব্যাট নিতে চায় আপনারা তো সেইভাবে বিক্রি করেন।
না, অবশ্যই সেগুলো পাবে।
মেশিনে দেওয়া হচ্ছে।
এখানে আমাদের এলাকায় যত খেলা হয়, আমাদের সাবদারপুর মাঠ আছে, আমাদের নিজস্ব মাঠ আছে।
হুম,
তা আমাদের এলাকার জন্য আমরা এগুলো মানে বিনা পয়সায় এগুলো আসলে যে সবার মাঝে বিতরণ করা হয়।
এখানে তৈরি হবে, এখানে কি তৈরি হবে?
এখানে আপনার হাতা সেটিং করে ব্যাট কাটিং হবে।
আচ্ছা, তাতে করে একটা ব্যাট তৈরি করতে সর্বোচ্চ কত সময় লাগে?
আর এটা তো আসলে প্রসেসিংয়ের মাধ্যমে, এটা এখন একটা ব্যাট যদি ধরি তাহলে হয়তো 10 মিনিট লাগবে, কিন্তু যখন আমি একবারে 50টা ব্যাটের কাজ করবো তখন হয়তো সময় একটু মানে সাশ্রয় হবে,
আচ্ছা, সাশ্রয় হবে। দেখি আপনি এদিকে ইয়ে করেন, আমি একটু আপনার ব্যাগগুলো দেখি, এই ব্যাটগুলো দেখি।
হয়তো 50টি।
দেখতে পাচ্ছেন এই কারখানায় তৈরি যে ব্যাট, সে ব্যাটগুলো স্টিকার লাগিয়ে একদম এভাবে মূলত এইগুলো তৈরি করে, তারপরে এগুলো প্রসেসিং করে স্টিকার মেরে একদম খেলার উপযোগী করা হয়। এই যে ব্যাট। আচ্ছা, এই স্টিকারগুলো আপনারা কোথা থেকে নেন?
এগুলো আমাদের ঢাকা থেকে, আমাদের যেখান থেকে এই ব্যাটগুলো আপনার যে মহাজনের কাছে দেওয়া হয় তারাই এগুলো সব দিয়ে দেয়, তার বিনিময়ে আমরা কাঠ দিয়ে ইয়ে করে দিই।
আচ্ছা,
তা সেক্ষেত্রে দেখা গেল যে তাদেরও ব্যবসা হয়, আমাদেরও এখানে ব্যবসা হয়ে যায়, টুকটাক করে চলে যায়।
এবং এই স্টিকার যারা দেয় আপনারা ব্যাটগুলো তাদেরকে সেখানেই দেন?
ব্যাটগুলো সেখানে বাইরের দিনও দেওয়া যায়, সমস্যা নেই, যেহেতু আমরা স্টিকার কিনে নিয়ে আসি সেখান থেকেই।
আচ্ছা,
আর মূলত আমাদের এই যে ব্যাট যে তৈরি করার যে সিস্টেমটা আমরা প্রতিভাবে কিন্তু নিয়ে এসেছি, আমরা যখন খেলা প্রথম থেকে শুরু করছিলাম আর কি, তো তখন ক্রিকেট হওয়ার স্বপ্ন আমরা দেখতাম যে একজন ভালো ক্রিকেটার হব।
হুম, মানে ক্রিকেটার হবে। হ্যাঁ,
তো তখন দেখলাম যে আমরা ব্যাট যদি তৈরি করতে পারি তাহলে আমার দেশের লোক সবাই খেলা করতে পারবে। তা আমি একলা ক্রিকেট খেলার থেকে যদি সবাই খেলতে পারে সেইটা ভালো।
হুম, অবশ্যই।
যার কারণে আমরা এই ব্যাটের মাধ্যমে চলে আসছি। এসে আজকে আমাদের বাংলাদেশের ছেলেরা ক্রিকেটাররা বড় বড় আন্তর্জাতিক ম্যাচ খেলে বিভিন্ন দেশের সাথে তারা এই ব্যাট দিয়ে আসছে, জয়লাভ করে চলে আসছে। হ্যাঁ, এইটা আমাদের গর্ব।
একটা গর্বর বিষয়। একটা জিনিস খেয়াল করলাম যে আপনাদের কারখানার সাথে থাকার ঘর, রান্নাঘর, সবকিছু বাড়ির মধ্যে।
হ্যাঁ, আসলে আমাদের জায়গা অল্প জায়গা, তো অল্প জায়গার ভিতরে আসলে সাশ্রয়।
আচ্ছা,
হ্যাঁ, জায়গা নেই বেশি, কুটির শিল্প দেখা যাচ্ছে মেয়ে ছেলে পেলেও কিছু কাজ করলে ভিতরে পরিবারের সবাই টুকটাক করে।
মানে পরিবারের সবাই কম বেশি এই কাজের সাথে সম্পৃক্ত। এখানে দেখতে পাচ্ছি রান্নাঘর আছে, আবার এদিকে হচ্ছে থাকার ঘর, আর সেখানেই কারখানা যেখানে তৈরি হচ্ছে ব্যাট, স্টাম্প, অন্যান্য সরঞ্জাম। আবার এই পাড়ার একটা জিনিস দেখলাম যে কোনো বাড়িতে কিন্তু পাঁচিল দেওয়া নেই, সবাই সবার বাড়ি যেতে পারে।
সবাই সবার বাড়ি যেতে পারে, সবার সাথে একটা সাম্প্রতির যে বন্ধন।
হ্যাঁ স্যার, চলে যান, চলে যান, যে ওই মাঝখান ওই রাস্তায় চলে আসবেন আপনি।
বাহ, এই যে প্রত্যেকটা বাড়িতে কিন্তু এভাবে কাঠ সাজানো। এখানে মূলত তারা কাঠমিস্ত্রির কাজের সাথেই সম্পৃক্ত ছিল এবং সেখান থেকে তারা ব্যাট তৈরি করছে। এই বাসাতে একটা কারখানা। আসছি কাকা, একটু আলোটা জ্বালান। এখানে সামনে দেখছি আর একটা কারখানা।
পর্যন্ত রাখিয়ে যাবো।
ভালো আছেন? কি তৈরি করছেন? ব্যাট?
হ্যাঁ, ব্যাট বল, ব্যাট ঘষছি।
বাহ, তার মানে পুরুষদের পাশাপাশি বাড়ির মহিলারাও এই কাজে সাহায্য সহযোগিতা করে। আপনি এভাবে দিনে কয়টা ব্যাট তৈরি করতে পারেন? আপনি পারেন এই ব্যাট তৈরি করতে না শুধু
50টা 60টা হয়।
ভিডিও করছে তখন
আমার এতে ছবি তুলে উঠে যাবে না।
সমস্যা কি ছবি উঠতে?
না না না,
আচ্ছা,
আমাকে সরকার থেকে
আমি বলি তুই বয়, তুই বয়, আমি বসবো না।
সরকার থেকে কিছু দিয়েছে।
সরকার তো দিলেই করতে হবে, তাছাড়া করা যাবে না। নিজে এই যে ইনকাম করছেন, আপনাদের ব্যাট দিয়ে অনেক ক্রিকেটার তৈরি হচ্ছে। প্রত্যেকটা বাড়ি এইভাবে কারখানা। এই যে কেমন লাগে যখন দেখেন যে ক্রিকেট খেলায় আপনাদেরই ব্যাট ব্যবহার হয়, তখন ভালো লাগে?
তা ভালোই তো লাগে।
এই আপনারা এই কাজ কত বছর থেকে করেন?
তাই ছেলে করে তো, ওই যে ছেলে ওই যে বসে রয়েছে।
ও আচ্ছা, মেন মিস্ত্রি।
6-7 বছর।
আপনি কত বছর থেকে করেন?
আমি আগে কাজ করতাম, আগে হেল্পারে কাজ করতাম, তারপর নিজে কারখানা শুরু করি প্রায় 6-7 বছর।
আচ্ছা, 6-7 বছর। এতে করে আপনার মাসে ইনকাম কেমন আসে?
30 প্লাস।
30 প্লাস। আপনি দিন কয়টা ব্যাট তৈরি করতে পারেন?
50টা।
ব্যাটের পাশাপাশি আর কি তৈরি করেন?
শুধু ব্যাটই,
ব্যাটটা না?
ছোট বড় সব রকমই আছে।
এটা কি আমাদের বৌদি?
না না,
না, ওরা বোন।
ও আচ্ছা, আপনার বিয়ে হয়েছে কোথায়?
এই যে গ্রামে।
পাড়ায় গ্রামে।
এটা হচ্ছে কারখানা। যেমনটি বলছিলাম, এই পাড়ায় প্রায় 9 ঘর মানুষ আছে। 9 ঘর মানুষ এই ব্যাট তৈরি বা ক্রিকেট খেলার যে সামগ্রী সেগুলো তৈরির সাথে কাঠ দিয়েই তারা তাদের জীবন জীবিকার একটা অংশ বানিয়েছে।
না, কার?
তো যুক্ত ছিলাম শালকুপা গ্রাম থেকে, দেখাচ্ছিলাম যে এখানে প্রত্যেক বাড়িতে কিভাবে কাঠের কারিগরদের কর্মব্যস্ততা চলে।